Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। দিনটা হলো আজকে শুক্রবার, আর ঘড়িতে এখনই সাতটা পৌনে সাতটা মতন বাজবে আর কি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আসলে ঘুমের কোনো দোষ নেই, এই যে সকালের দিকে যে এত ঝিরিঝিরি বৃষ্টি হয় না, সারা রাত বৃষ্টির যে একটা ঠান্ডা ওয়েদার, সেই জন্য না সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে হয় না বললেই চলে। ওই উঠছি উঠছি করে আর কি সাতটা মতন আর কি বেজে গেছিলো। যেহেতু আগের দিন আমার রাতের ভাতটা কিছু যে রান্না করবো সেটা তো সব জোগাড় করে রাখি, তবে আজকে ভাবছি যে আজকে সকালে আর কিছু রান্না বান্নার দিকে যাব না। কিছুদিন হলো বেশ চাউমিনের একটা প্যাকেট রয়েছে, ওই হাক্কা নুডলস বলেছিলাম না, ওই হাক্কা নুডলসের প্যাকেটটা আনা হয়েছিল, তো খানিকটা মতন ছিল। ভাবছি ওটা দিয়েই আজকে সকালে টিফিনটা একটু বেশি করে বানিয়ে নেব, তাহলে আমাদেরও হয়ে যাবে। আর দেখবে এই বর্ষার ওয়েদার তো আটা ময়দা বেশি দিন স্টকে থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য কী করছি এক আধ দিন সকালে রান্নাটার ঝামেলা না রেখে টুকটাক টিফিন বানিয়ে দিচ্ছি। এর আগের দিনকে যেমন দেখেছিলে আলুর পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর আজকে ভাবছি সেরকমই একটু বানাবো ওই চাউমিন আর কি। তো সেই জন্য ভাবলাম বেশিক্ষণ তো সময় লাগে না, তো বাসি কাজকর্মগুলো আগে সেরে নিই, তারপর ঝটপট আর কি বানিয়ে নিতে পারবো। আধ ঘন্টাও লাগবে না, দশ পনেরো মিনিটেই কিন্তু হয়ে যাবে মোটামুটি। আর হাক্কা নুডলস কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো উঠেই আর কি আমি এদিকে দরজা জানালাগুলো খুলে দিলাম। চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, আমি আর চিকুর পাপা একসঙ্গে উঠেছি বললেই চলে। ও ওদিকে এখন চাটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে টুকটুক করে কাজকর্মগুলো করে নিচ্ছি। সকাল থেকে দেখলাম কি বৃষ্টিটা একটু থেমেছে, ভাবলাম সকালে ওই যে বৃষ্টি যখন হয় তখন কি করি বাগান থেকে ওই ফুলগুলো আর তুলতে পারি না, তো ভাবলাম বৃষ্টিটা যখন থেমেছে একেবারে ফুলগুলো উঠিয়ে নিয়ে রেখে দেবো, তারপর নয় বেলার দিকে ঠাকুর পুজোটা ভালো করে করতে পারবো। আর বাগানে এত রকম ফুল হয়, এই যে সামনে দেখতে পাচ্ছ টবে একটা ছোট্ট জবা ফুলের ডাল মতন ছিল, সেটাতে না কুড়ি ভরে গেছে। কালকের দেখাবো এই জবা ফুলটাতে আর ঠিক কী ধরনের জবা ফুল হয়। এই যে উপরে যে দাদা থাকে উনি তো বলেছিল ওনাদের এখানে টোটাল তেইশ রকমের শুধুমাত্র জবা ফুলের কালেকশান রয়েছে, তেইশ রকমের, মানে বুঝতে পারছো? অলরেডি তোমাদের অনেক রকম দেখিয়েছিলাম। আর এই যে চারটে টবে না চার রকম ফুল আছে, কালকে তোমাদেরকে দেখাবো। আর সেগুলো এত সুন্দর ফোটে না, দেখতেও ভীষণ সুন্দর। মানে প্রথমবার আমি এরকম জবা ফুল আর কি দেখলাম, তোমাদেরকেও দেখাবো পরের দিনের ভিডিওতে।
আর এখন এই যে এদিকে যে উঠোনটা, এটা একটা কমন উঠোন বলতে পারো। উপরে যে বৌদি থাকে উনি তো খুব কমই ঝাড় দেয় বলতে গেলে। আমি যখন থেকে এসেছি আমি ওনাকে এক দুবার ঝাড় দিতে দেখেছিলাম, যেই দেখেছে আমি ঝাড় দেওয়া শুরু করেছি ওনাকে আর দেখি না যে এখানে ঝাড় ফাড় দিতে। তো যাই হোক, আমি আমার কাজটা আর কি করছি। এই জায়গাটা আমি কিন্তু সবসময়ের জন্য ঝাড় দিয়ে রাখি। ময়লা বলতে কি সেরকম কিছু হয় না, ওই যে শুকনো পাতা কিংবা শুকনো ফুল এগুলোই আর কি ওখানে থাকে। তো সেগুলো ঝাড় দিয়ে এক সাইড করে দিয়েছি। আর এখন চলে এসেছি ঘরের পিছনের দিকে এই যে জায়গাটাতে, এখানেও কিন্তু শুকনো পাতা ফুল পড়ে থাকে, একটু ঝাড় দিয়ে দিচ্ছি এই জায়গাটাতে। আর এখানে এত ভাঙা ভাঙা পাথর পড়ে আছে না, খালি পায়ে একদমই হাঁটা যায় না। তো সেই জন্য জুতোটা এই পারেই রাখি আর কি, যখন এই দিকের কোনো কাজ থাকে ওই জুতো পায়ে দিয়ে আর কি করতে হয়। তো দেখতেই পাচ্ছ এদিকে পুরো ভাঙাচোরা পুরো ইট পাথর আছে। তো ভাবছি ওই সাইডটাতে না শুকনো পাতা ভরে গেছে, আর এই বর্ষার ওয়েদারে না জায়গাগুলো একটু পরিষ্কার রাখতে হয়। আর কোথায় সাপখোপ ঢুকে থাকে আমার তো ভীষণ ভয়, মানে আমি এত ভীতু কি বলবো। এদিকে আমার বাগান খুব ভালো লাগে, অনেকে দেখবে ছাদ বাগান করে কিংবা বাড়ির সামনে কোনো একটা বাগান মতন করে, অনেক কিছু চাষ টাস করে, কিন্তু আমার যা ভয় বা আমি যা ভীতু, আমি মনে হয় না ওরকম কখনো কিছু করতে পারবো বলে। তাও এখানে আছি অনেকটা ফাঁকা জায়গা বলে আমি তাও যতটুকু পারি খুব ভয় ভয় না ঝাড় দিতে থাকি, এদিক ওদিক দেখতে থাকি যে কিছু নেই তো, এই রকম আর কি। তো যাই হোক, এদিকে যে দুটো স্ল্যাব পাতা মতন দেখতে পাচ্ছ, এখানেও শুকনো পাতা ছিল আর কি, সেই জায়গাটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর এই পারে নয়নতারার ফুল তো পুরো একদম ঝাগড়া হয়ে গেছে, এমনকি পিছনের দিকেও কিন্তু টোটাল জায়গাটা পুরো নয়নতারা রয়েছে। যদি কখনো ওই পিছনের দিকটা কখনো তোমাদের দেখানোর মতন হয় আমি অবশ্যই দেখাবো, দেখবে ওখানে সাদা নয়নতারা, তারপরে হচ্ছে কি পিঙ্ক কালারের যে নয়নতারা, সেগুলো সমস্তটাই ওই সাইডটাতে রয়েছে। আর এখানেও কিন্তু এক ঝাঁকা পুরো গাছ রয়েছে। খুব একটা এই নয়নতারাগুলো নেওয়া হয় না, মাঝে মধ্যে নিয়ে ভগবানকে দিই। আর স্বর্ণালী আমাকে কমেন্ট করেছিলে যে দীপা তুমি একটা টিভি নিয়ে নাও তাহলে সুবিধা হবে, চিকু সারাদিন যেহেতু একা থাকে। তো এই কথাটা কিন্তু অনেকেই বলেছে, তবে বিশ্বাস করো আমি এই যে ভাড়া বাড়িতে থাকি, আজকের এখানে কালকে ওখানে, আমার একদমই টিভি নেওয়ার ইচ্ছা নেই। বিশ্বাস করো টিভি দেখতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর ঘরে যেহেতু তো তোমাদেরকে কী বলবো, শুনলে হয়তো মনে হবে হয়তো বেশি শো অফ করছি, আমার ঘরে মতেয়ান পাঁচটা ফোন রয়েছে, তো সেখানে না ওই ফোন দিয়ে দিয়ে হয়ে যায়। তবে ফোনের থেকে তো টিভি যথেষ্ট ভালো। তবে এটা যদি নিজস্ব বাড়ি হতো তাহলে না আমি হয়তো একটা টিভি এতদিন নিয়েই নিতাম, কিন্তু এরকম ভাড়া বাড়িতে ওই যে টিভি সমস্ত কিছু সেটিং করা তারফার, মানে ওই সমস্ত আমার আর ঝামেলা না ঝক্কি নেওয়ার ইচ্ছে নেই। সেই জন্য ভেবেছি ঘরে যেটা রয়েছে সেটা দিয়েই কাজ চালিয়ে নেব। আর এই ল্যাপটপটা ভাবছি যে না এত সুন্দর ল্যাপটপ, এটা বিক্রি করব না, এটাকেই সারিয়ে নেব আর টিভির মতন এটাকে ব্যবহার করব, এরকমই ইচ্ছে আছে।
আর আগের ভিডিওটা বনশ্রী দিদিভাই দেখে বলেছো, জানো তো দীপা, এই শাড়িটা পরে তোমাকে অপূর্ব সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর। সত্যি অরেঞ্জ কালার তো এমনিতেও ভালো লাগে, আর মনে হচ্ছে শাড়িটা বেশি ভালো লাগছিল, তার কারণ যেহেতু মায়ের শাড়ি এটা, তো ওই জন্য হয়তো ভালো লাগছিলো তোমাদের কাছে হয়তো। আর সত্যি শাড়িটা ভীষণ সুন্দর, আর তোমরা এত প্রশংসা করেছো, সেটা ইনস্টাগ্রাম বলো কেন, ফেসবুক বলো কেন, ইউটিউবে সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার শুনে কিন্তু খুব ভালো লাগছিলো। আর এখানে আমার একটা নাইটি আর চিকুর একটা প্যান্ট ছিল, সেটা ভালো করে একটু কেচে নিলাম। আমিও যখন সময় পাই না টুকটুক করে কিন্তু জামা কাপড় কাচতেই থাকি, আমি একসঙ্গে বেশি জামা কাপড় আর কাচতে পারি না, সেই কারণে আর কি এই দুটো মাত্র ধুয়ে নিয়েছি, নিয়ে এখন মেলে দিয়েছি। এই যা ওয়েদার খারাপ তো সকাল থেকে জামা কাপড়গুলো না মেললে তো সারাদিনে আর শোকাতে চায় না। আর এদিকে দেখো পিছনের বাগানটাতে কত ফুল হয়েছে, দেখো এত উঁচুতে উঁচুতে ফুল হয়েছে, আমি তো অতগুলো তো মানে হাত পাইনি, যে কটা পেরেছি আর কি নিয়েছি। এত সুন্দর লাগছিল না ফুলগুলো দেখতে, যেন একটা আলাদাই সৌন্দর্য। দেখো সুমিতা দিদিভাই বলেছো, জানো তো দীপা, তুমি যখন ঠাকুর পুজো করছিলে ভগবানের কাছ থেকে একটা ফুল কিন্তু পড়ে গেছিলো, আর এটা কিন্তু শুনেছি খুব ভালো আর কি। হ্যাঁ আমিও এটা শুনেছি, ভগবানকে অর্পণ করা ফুল যদি পড়ে যায় তাহলে সেটা ভগবানের আশীর্বাদ হিসেবে নেওয়া হয়, আমিও কথাটা শুনেছি। আর ওই ফুলটা কিন্তু আমিও গুছিয়ে রেখে দিয়েছি জানো তো। চিকুর যদি কোনো খাবার খেতে ভালো লাগে না, ওর সাথে সাথেই কিন্তু বলে দারুণ কথাটা কিন্তু আঙুল দেখিয়ে বলে। তো সেটাই আর কি সুমিতা দিদিভাই বলেছো, চিকু কি মিষ্টি লাগছে, যখন বললো দারুণ সোনা পাপা একটা। হ্যাঁ গো, ও এটা ফোন দেখেই শিখেছে। দেখবে একটা বয়স্ক দিদা রান্না করে আর যে কোনো খাবার রান্নাটা যখন হয়ে যায় তখন যে বলে না দারুণ, এই কথাটা কিন্তু চিকু ওই ফোন দেখেই শিখেছে। আর তারপরে দেখো ঘর বারান্দাগুলো আমি ঝাড় দিয়ে দিচ্ছি, আর তারপর কিন্তু আমি ঘরটা মুছে নেব। ঘর মোছাটা না আমার এত অসহ্যকর কাজ বলে মনে হয়, আমার যত কাজের মধ্যে সব থেকে ঘর মোছাটা যেন আমার কাছে খুব টাফ বলে মনে হয় মাঝে মধ্যে। তো সেই জন্য কী করি, আমি কিন্তু খুব একটা তোমাদেরকে ঘর মোছা দেখাতে পারি না, আমি ওই অফ ক্যামেরাতে না ঝটপট আর কি ঘরটা মুছে নিই। আর এত বড় ঘর, ডাইনিং রুম, রান্নাঘর বা দুপারে যে আর কি একটুখানি স্পেস মতন রয়েছে বারান্দা বলো, সব মিলিয়ে না অনেকটা সময় লেগে যায়, সেই জন্য ঘর মোছাটা আর তোমাদেরকে সেভাবে দেখাতে পারি না। তারপর কিন্তু ঘর ফর মুছে নিয়েছি। আর এখন দেখো আগের দিনের কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন এই যে ঝটপট ভাঁজ করে নিচ্ছি। এগুলো না সমস্তটাই কিন্তু শুকিয়ে গেছে। রাত্রিবেলা কী করেছিলাম, মশারির এদিক ওদিকে করে মানে জামাগুলো শুকিয়ে নিয়েছি, শুকিয়ে গেছিলো, একটু আধ শুকনো ছিল, তাও এখন একদম শুকিয়ে গেছে। এখন পাট পাট করে গুছিয়ে নিচ্ছি।
চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে থাক, ও যখন ঘুমাচ্ছে তাহলে এদিকে জানালাগুলো খুলবো না, একটু পরেই তো উঠে পড়বে। আর চিকুকে না এখন কি করেছি, সকালবেলা করে পুরো টানা এক ঘন্টা করে লেখাই জানো তো, আধ ঘন্টা একটুখানি বই নিয়ে পড়াই, বেশিরভাগটা ওকে লেখাই। আর চিকুকে কিভাবে আমি একদম শুরু থেকে ওকে অকার আকার বলো বা এবিসিডি লেখানো শেখাচ্ছি, তোমরা যদি কেউ এগুলো, তোমরা যারা মানে নতুন মায়েরা রয়েছো বাচ্চাদেরকে লেখাপড়া শেখাবে, তারা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের দেখিয়ে দেবো চিকু কীভাবে স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন থেকে শুরু করে এবিসিডি পর্যন্ত সমস্তটাই ওকে শেখানো হচ্ছে। আর আগের ভিডিওতে তুলা দিদিভাই বলেছ আলুর পরোটাটা জাস্ট ওয়াও হয়েছে, চিকু সোনা দারুণ বলল, খুব কিউট আর খুব সুন্দর করে পুজো করলে মনটা ভরে গেল, তো thank you. আর এছাড়া খোলাদার আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছিলে যে পরোটা বেলার সময় আলু বেরিয়ে গেলে পরোটা ফুলতে চায় না, এটা একদমই ঠিক বলেছ। তার জন্য কিন্তু পুরো সম্পূর্ণটা আমি ময়দা ব্যবহার করি। ময়দা ব্যবহার করলে কি হয়, ভিতরের যে আলু স্টাফিং থাকে সেটা কিন্তু সহজে বেরিয়ে যায় না আর খুব সুন্দর ফুলকো হয়ে ফোলে। আগের দিনকে তো দেখিয়েছিলাম পরোটাগুলো প্রত্যেকটা এত সুন্দর ফ্লাফি হয়েছিল আর এত সফট ছিল না, খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আর তারপরে দেখো জামাগুলো প্রত্যেকটা যেটা যেখানে থাকে গুছিয়ে রাখছি আর কি। আর এই জামা কাপড়গুলো সমস্তটাই আমার থাকে আর কি, এখানে আমার জামা কাপড়গুলো রাখি। আর নিচেরটাতে আর কি চিকুর পাপার অফিসের যে জামা কাপড় সেগুলো ওখানে রাখলাম। আর যে প্যান্ট শার্টগুলো একটু পরেই লাগবে সেগুলো বাইরে রেখে দিয়েছি। আর এখন চিকুর জামা কাপড়গুলো এই বাস্কেটে রেখে দিচ্ছি। এই যে বাস্কেটগুলো এত চিকু অগোছালো মানে করে কি বলবো তোমাদেরকে। চিকু যেহেতু এখন নিজের জামা কাপড় নিজেই চয়েস করে আনে আর কি, স্নানের পরে এখান থেকে জামা প্যান্ট ওই নিজে নিয়ে গিয়ে বলবে যে মা জামা পরিয়ে দাও, প্যান্ট পরিয়ে দাও, যার জন্য এই জায়গাটা প্রচণ্ড অগোছালো হয়ে যায় জানো তো। সেই জন্য কী করলাম জানো তো, একদম শুরুর থেকে সব পুরো বার করে ফাঁকা করে নিলাম। তারপর স্যান্ডো গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি, হাফ প্যান্ট যেটা যেখানে থাকে এইভাবে গুছিয়ে রাখছি, তাহলে পেতে সুবিধা হয়। চিকু যেহেতু আগের থেকে অনেকটাই বড় হয়েছে, অনেক কিছু বলতে শিখেছে, যার জন্য না মাঝে মধ্যে এত অসহ্য হয়ে যায়, মাঝে মধ্যে এমন এমন বায়না করতে থাকে।
বন্ধুরা, সকালেই আর কি চিকুকে বই নিয়ে বসালাম, তো চিকুর পড়াশুনো হয়ে গেছে। চিকু এখন চিকু এখন কি খাচ্ছে দেখাও তো, বলো আমি এখন নুডলস খাচ্ছি। এই যে চিকু এখন কি খাচ্ছে বলো, নুডলস, বলে নুডলস খাচ্ছি। হ্যাঁ, ভালো খেতে।
ইয়েস ইয়েস বাবা, খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও।
তোমরা চিকুর কথা অনেকেই শুনতে ভালোবাসো, সেই জন্য একটুখানি শোনালাম। তবে সকালবেলা তো ওর মুড অনুযায়ী আর কি, অতটা কথা বলতে চাইছিল না। তো ওকে এখন খেতে বসিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরাতে দেখো আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই শোকেসটা কিন্তু আমি সুন্দর করে ডেকোরেশন করেছি। সারাদিন সংসারের যে কাজের মাঝখানে এই যে এক্সট্রা কাজকর্মগুলো থাকে, ঘরবাড়ি গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করা অনেকটাই কিন্তু কষ্টকর হয়ে যায়। আমি এটা মনে করি ঘরটা যেহেতু আমার, আমাকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। জানি অনেকটা কষ্ট হয়ে যায়, তবে ওই যে নিজের ভালো লাগার জন্য বা একটা মানসিক শান্তির জন্য কিন্তু ঘরবাড়ি এরকম পরিষ্কার পরিপাটি রাখলে নিজেরই কিন্তু দেখতে ভালো লাগে। আর এদিকে দেখো আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার এই ছোট্ট বেডরুমটা আমার কাছে ভীষণ প্রিয় জানো তো, এখানে এলেই যেন আমার সারাদিনের ক্লান্তি শেষ হয়ে যায়। সবসময় চেষ্টা করি আমার এই ঘরটাকে সুন্দর করে টিপটপ করে গুছিয়ে রাখার। তো সেই জন্য চিকু সকালে ঘুম থেকে উঠে পড়লে এই ঘরে ওকে আর সেরকম রাখি না, পাশের ঘরগুলোতে নিয়ে খেলা করি, যাতে এই ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাইরে থেকে যখন লোক আসবে তাহলে যাতে বেডরুমে বসাতে পারি। আর আজকের কিন্তু এই যে বৃষ্টির ওয়েদারে ভাবলাম খিচুড়ি করতে হবে, খিচুড়ির থেকে ভালো খাবার কিছু হয় না। তো দেখলেই তো ডিম সিদ্ধ, পাঁপড় ভাজা করে নিয়েছিলাম আর সাথে আলু ভেজেছিলাম। তো এখন চিকুর খাবারটা নিয়ে বসেছি, ওকে এখন খাইয়ে দেবো। তারপর দেখো দুপুর নাগাদ থেকে কিন্তু আবারও একটা ঝলমলে রোদ ছিল। আজকে সারাদিনটা কিন্তু এইভাবেই কাটছিল। আর আজকে যেহেতু জগন্নাথ দেবের পুজো রয়েছে, মানে রথ আজকে, এই রথের দিনটা কিন্তু বিয়ের আগে পর্যন্ত ভীষণ স্পেশাল ছিল। আমার দাদু এই রথের দিনকে না ঠিক আসতো আমাদেরকে তিন ভাই বোনকে নিয়ে ওই রথের মেলায় যাবে বলে। আর এই রথের মেলায় প্রত্যেক বছর আর কি বৃষ্টি হতো, মেলায় যাবো আর ফেরার সময় বৃষ্টিতে ভিজে যেতাম। সেই দিনগুলো আজকে খুব মনে পড়ছিল। তবে আজকের দিনটা না রথ বলে মনেই হচ্ছিল না, ওই একটু ফোন স্ক্রলিং করলে রথের মনে হচ্ছিলো যে হ্যাঁ আজকে রথ আর কি। আর চিকু যেহেতু অনেকটাই ছোট, চিকু এখনও রথ জিনিসটা কি জানে না। তবে আমার ভীষণ ইচ্ছা করছিল যে চিকু যদি অন্তত রথ টানতে পারতো বা রথ দেখতো, মানে তাহলে ওরও ভীষণ ভালো লাগতো যে এত বড় রথ হয়, ওর কোনো আইডিয়াই নেই। এটা যদি আমি আমার মায়ের কাছে থাকতাম তো ওখানে ওরা কিন্তু দুই ভাই ভীষণ মজা করতো। ইচ্ছে ছিল রথের আগে যাব, তারপর মনে হলো যে থাক এখন আর যাব না, নেক্সট মাসে আর কি যাব, সেই সময় একটু ঘুরে আসবো। তা নয়তো যেহেতু আর এক মাস বাদে চিকুর জন্মদিন আছে অগস্টে, বা তখনই হয়তো যাবো, এরকম প্ল্যানিং চলছে আর কি। তো যাই হোক, এখন চারিদিকে ঘরে, বারান্দায়, ঠাকুর ঘরে প্রত্যেকটা জায়গায় একটু ধুনো দেখিয়ে দিচ্ছি। আর এই ধুনোর গন্ধটা এত ভালো লাগে না কি বলবো। তোমরা অনেকে এই ধুনোটা দেখতে চাইছিলে, আজকের ভিডিওতে তো আর দেখাতে পারিনি, পরের কোনো একটা ভিডিওতে ধুনোটা দেখিয়ে দেবো। আর আজকে সকাল থেকে শরীরটা এত খারাপ লাগছিল, সকালে যেহেতু একচোট টিফিন হয়েছে, নুডলস বানিয়েছি, বেলায় রান্না বান্না হয়েছে, রাতে রান্না করার আর এনার্জি হচ্ছিল না। তারপর তো সংসারে অনেক কাজকর্ম থাকে, ভিডিও শ্যুট থাকে, এডিটিং থাকে, সব মিলিয়ে না আমি একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো সেই জন্য বললাম তুমি রাতে একটু বিরিয়ানি নিয়ে আসো তো, এমনিতেও অনেকদিন প্রায় বিরিয়ানি খাওয়া হয়নি, তো সেই জন্য আর কি দেখো দু প্লেট বিরিয়ানি নিয়ে চলে এসছে। আর চিকুর জন্য না আলাদাভাবে একটু ভাত আর একটু ডাল আলু সিদ্ধ করে দিয়েছিলাম, ওকে ওটাই খাইয়ে দিয়েছিলাম। আর এখন দেখো একটুখানি আনা মাত্রই না গরম ছিল, তবে আমরা যেহেতু আধ ঘন্টা বাদে খেয়েছি, মোটামুটি ওই নটা সাড়ে নটা এখন বাজবে। আর চিকুর পাপা অফিস থেকে এসছিলো ওই সাড়ে আটটা নাগাদ, তো দেখলাম একটু ঠান্ডা মতন হয়ে গেছে, তো সেই জন্য একটা মানে কড়াইতে নিয়ে ভালো করে উল্টে পাল্টে গরম করে নিয়েছি। আর এখন দেখো অল্প অল্প প্লেটে সাজিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের এই চত্বরের মধ্যে নাজের বিরিয়ানি ভীষণ টেস্টি করে জানো তো। বিয়ের আগে তো আমি এত কিছু রান্নাবান্না কিছুই করতে পারতাম না, যা শিখেছি ফোন থেকে এইভাবেই আর কি টুকটুক করে শিখে চিকুর পাপাকে অনেক মানে এই ফাস্ট ফুড বলো, যেরকম ধরো পকোড়া, চাউমিন বা মোগলাই, মোমো, এই সমস্ত অনেক কিছুই খাইয়েছি। তবে চিকেন বিরিয়ানিও খাইয়েছি, কিন্তু মাটন বিরিয়ানি খাওয়ানো হয়নি। তো সে তো আমাকে বলছিল একদিন মাটন বিরিয়ানি করে খাওয়াবে। একবার মাটন আর একটু পোলাও বানিয়ে দিয়েছিলাম, তবে এরকম মানে মাটন বিরিয়ানি কখনো খাওয়ানো হয়নি। তো দেখা যাক এরপর যেদিনকে সময় পাবো একদিনকে ওই বিরিয়ানিটা বানাবো আর তোমাদেরকেও রেসিপি শেয়ার করব। তো চলো এই যে এখন আমাদের জন্য খাবার নিয়ে নিয়েছি। তারপর কিন্তু রাতের খাওয়া দাওয়া শেষ করে অনেক কাজকর্মই ছিল, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, তবে সেগুলো আর দেখানোর এনার্জি ছিল না। তারপর রাতে শুতে যাওয়ার আগে এই যে কয়েকটা ড্রাই ফ্রুট ছিল সেগুলো ভিজিয়ে দিলাম।
যে বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, ঘড়িতে এখন বেজে গেছে পৌনে বারোটা আর কি। যেহেতু সকালে রান্না বান্না সমস্তটাই জোগাড় করে রাখতে হয়, তো সেই জন্য একটু দেরি হয়ে যায়। তো আমার স্কিন কেয়ার করা হয়ে গেছে, চুলও বেঁধে নিয়েছি আজকে। কেন বলকে চুলটা বেঁধেছি এই কারণে, যেহেতু একটু তেল ভালো করে মাসাজ করেছি তো, আর সেই জন্য যাতে পুরো স্ক্যাল্পে ভালো করে মানে তেলটা অ্যাবজর্ব হয়, তো সেই জন্যই ভালো করে মাসাজ করে দুপারে আর কি বিনুনি করে নিয়েছি। এতে কিন্তু চুলে একদমই জট থাকে না, সেই কারণে আর কি। তো যাই হোক চলো, এদিকে চিকুর ঘুমও পেয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো টাটা।